ফিল্টারের এই ছাঁকনিটা কিছুদিন পর পরই কিন্তু এরকম কালচে বর্ণ হয়ে যায়। তো এটা অনেকে অনেকভাবে পরিষ্কার করে থাকেন, অনেক ঝামেলাপূর্ণভাবে। তো আমার বাসাতে পাঁচ টাকা খরচ করে কিভাবে আমি এই যে ফিল্টারের ছাঁকনিটা পরিষ্কার করি, তো সেরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। Welcome back to my channel Mom and Mysha's Vlog. চলুন দেখে নিই এক নজরে মাত্র পাঁচ টাকা খরচ করে কিভাবে আমি ফিল্টারের ছাঁকনিটা একদম চকচকা ঝকঝকা করি। তো ফার্স্টে ফিল্টার থেকে ছাকনাটা উঠায় নেওয়া হচ্ছে, আর এখানে কিন্তু হেল্প করছে হচ্ছে আমার মেয়ের বাবা। তো ফিল্টার পরিষ্কার করা কাজ আসলে আমার মেয়ের বাবাই সবসময় করে থাকে, অর্থাৎ ফ্রাইডে যেদিন ওর অফিস থাকে না সেদিন ও হচ্ছে এটা ক্লিন করে, মানে এই দায়িত্বটা পুরোপুরি তার। তো যাই হোক, মাইশার বাবাই ক্লিন করছে আর আমি সাইড থেকে ভিডিও করছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এবারে আসলে ফিল্টারের ছাকনিটা বেশি করুণ পরিণতি হয়ে গিয়েছিল, অর্থাৎ একটু ব্যস্ততার কারণে পরিষ্কার করা হয়নি, না হলে কিন্তু এতটা কালচে হতে দেওয়া হয় না। তো এখানে এই যে লেবু দেখতে পাচ্ছেন, দুইটা লেবু আছে। তো এখানে কিন্তু দুইটা লেবু দশ টাকা করে, একটা পাঁচ টাকা একটা পাঁচ টাকা, দশ টাকা সাধারণত আমরা কিনি, অর্থাৎ আমি কিনেছি আর কি। তো হচ্ছে এখান থেকে আমি দুইটা নিব না, একটা লেবু এই যে উঠিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে পাঁচ টাকা দাম। তার মানে এই পাঁচ টাকার লেবু দিয়ে আমি কিভাবে ক্লিন করি তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যার জন্য মাইশার বাবা ফার্স্টে লেবুগুলো খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমি চুলাতে একটি পাত্রতে পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা এমনভাবে নিতে হবে যেন ছাঁকনিটা পুরোপুরি ডুবে যায়, অর্থাৎ একটু গর্ত দেখে বোলটা নিতে হবে। তো যাই হোক, আমি এই যে এই বোলের মধ্যে পানি নিয়েছি, আর এই যে হাত দিয়ে সহ্য করা যায় এরকম উষ্ণ পানি নিতে হবে, অর্থাৎ হয়ে গিয়েছে পানিটা একদমই পারফেক্ট। চুলা অফ করে দিয়েছি। আর এখন মাইশার বাবা যেটা করবে সেটা হচ্ছে এক এক করে লেবুগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছে, আর কিছুটা লেবু একটু হাত দিয়ে খুব ভালো মতো কষলে কষলে চিপে চিপে রসটাও বের করে দিচ্ছে, আর বাকি খোসা সহ এভাবেই ওর মধ্যে ছেড়ে দিচ্ছে। তো আমি দেখেছি যে এই ফিল্টারের ছাঁকনিটা পরিষ্কার করতে গেলে কিন্তু অনেকে অনেক ঝামেলাপূর্ণভাবে ভিনেগার ব্যবহার করে, কেউ হচ্ছে যে মাজুনি দিয়ে খুব ঘষাঘষি করে হচ্ছে ইয়ে করে, কেউ ফুটন্ত গরম পানির মধ্যে ডুবিয়ে দিয়ে তারপরে ক্লিন করে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা ফুটন্ত গরম পানির মধ্যে দিলে পরিষ্কার হয়তো ঠিকই হবে, কিন্তু ছাঁকনিটা বাঁকা হয়ে যাবে। যখন হচ্ছে ফিল্টারের ছাঁকনিটা বসানো হবে তখন কিন্তু দেখা যাবে যে ছাঁকনিটা একপাশে বেঁকে গিয়েছে। তো এই জন্য উষ্ণ গরম পানি, যেটা হাত দিয়ে বা আঙুল ডুবিয়ে সহ্য করা যায়, এরকম পানির মধ্যে আমি যে লেবুগুলো দিয়ে ভালো মতো এখন মাইশার বাবা, আর এই যে মাইশা ছোট্ট হাত দেখতে পাচ্ছেন, ও বাবার সাথে কাজ করতে হবে। আসলে বাচ্চারা কিন্তু এমনই, দেখেই শেখে। আমার বাসাতে কিন্তু সবসময় এরকমই চলে, যেটা হচ্ছে ওর বাবাকে করতে দেখবে, ও তখনই বুঝে যায় যে বাবা যখন মামনিকে হেল্প করছে তো আমাকেও এ হচ্ছে কোনো একটা কাজ করে মামনিকে হেল্প করতে হবে, তাহলে মামনি অনেক খুশি হবে। তো এটা কিন্তু বাচ্চারা আসলে দেখেই শেখে, হ্যাঁ। তো এই যে দেখতে পাচ্ছেন বাবার সাথে সাথে হেল্প করছে আমার মেয়েটা, ছোট্ট মেয়ে। তো অনেকক্ষণ এটা আমি ডুবিয়ে রেখেছিলাম, ডুবিয়ে রাখার পরে ফাইনাল লুক হচ্ছে এরকম। অনেকক্ষণ বলতে আমি দুই তিন ঘন্টা মতো ডুবিয়ে রেখেছিলাম। তো যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু আপনারা সারা রাত এটা হচ্ছে এভাবে ডুবিয়ে রাখতে পারেন আর সকালে এটা ক্লিন করতে পারেন। তো আমাদের হাতে এত সময় ছিল না, যেহেতু এটা রাতে করা হচ্ছে, তো বেশ রাত হয়ে গিয়েছিল।
তো যার জন্য আমরা হচ্ছে এটা ক্লিন করে নিচ্ছি। তো মাইশার বাবা এটাকে এখন ক্লিন করবে, তো যার জন্য একটু লেবুটাও চিপে চিপে নিচ্ছে, আর হচ্ছে ভেতরটা চামচ দিয়ে একটু চারপাশে নেড়ে চেড়ে নিবে। দেখুন অনেকটাই কিন্তু কালচে ভাব উঠে গিয়েছে। আর এখন একটা লেবুর সাহায্যে ছাঁকনিটার চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করে নিচ্ছে। তবে এখানে কিন্তু খুব চাপাচাপি করার কিছু নেই, জাস্ট আলতো হাতে একটু চামচের পেছন সাইড দিয়ে হালকাভাবে চাপ দিলেই কিন্তু এই যে ডার্ক সার্কেল যেগুলো আছে চারপাশটা, এটা কিন্তু উঠে আসবে। তো ওই যে বললাম আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, যার জন্য খুব বেশিক্ষণ আমরা ডুবিয়ে রাখতে পারিনি। আর যদি আপনারা আরও বেশি অর্থাৎ একদম ডিপ ক্লিন করতে চান তাহলে বলবো রাতে সারা রাত এভাবে এই লেবু উষ্ণ পানির মধ্যে ডুবিয়ে রাখবেন, সকালবেলা ফাইনালি ক্লিন করে নেবেন। জাস্ট একটু পানি দিয়ে নর্মাল সাদা পানি দিয়ে ধুয়ে নিলে সাদা হয়ে যাবে। তো আমরা অল্প সময়ের মধ্যে যেহেতু ক্লিন করে নিলাম, তো তার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে ক্লিন হয়ে গিয়েছে, অর্থাৎ যে পরিমাণে কালো হয়ে গিয়েছিল, আর ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক রাত হয়ে গিয়েছে, তো যার জন্য একটু তাড়াহুড়া করেই আসলে ক্লিন করা হচ্ছিল। ফাইনালি হচ্ছে এই তো নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমরা হচ্ছে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর এবারে আসলে এই ছাঁকনিটা বেশি হচ্ছে যে কালো কালো ভাবটা হয়ে গিয়েছিল, যার জন্য একটু সময় লাগছিল। তো আমরা যদিও এত কালো হতে দেয় না, ওই যে বললাম একটু ব্যস্ততার কারণে আসলে একটু সময় লেগে গিয়েছিল, যার জন্য সেই ফাঁকে এই ছাঁকনিটা একটু কালো হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে ফাইনাল লুক। আপাতত অল্প সময়ের মধ্যে খুব ঝটপট পাঁচ টাকা খরচ করে আপাতত ক্লিন করে নিলাম। তো মাইশার বাবা আসলে দেখিয়ে দিচ্ছিল যে দেখো কি সুন্দর ক্লিন হয়েছে। এইটা আসলে আমি মাইশার বাবার কাছ থেকে শিখেছি, আমি জানতাম না যে লেবু দিয়ে এইভাবে ক্লিন করা যায়। তো তো এই যে পানি দেওয়ার সাথে সাথে কিন্তু এখন তাড়াতাড়ি নেমে যাচ্ছে। আর যখন কালচে ভাবটা হয়েছিল তখন কিন্তু পানি একেবারে যাচ্ছিল না নিচের দিকে। তো এখন এই যে দেখুন আমি পানি দিতেই আছি, পানি নামতেই আছে। তো যাই হোক, এখানে আরেকটা কথা বলে থাকি, আমার ফিল্টারের পেছনে যে তারের অংশটা দেখা যাচ্ছিল প্লাগ টাইপের, অনেকে ভাবে যে এটা হচ্ছে কারেন্টে চলে। মানে আমার ভিডিওতে অনেক সময় এরকমও কমেন্টস দেখেছি, বা আমার বাসায় যে কেউ আসলে জিজ্ঞেস করে কী ব্যাপার এটা কি কারেন্টে চলে, তারাও কিন্তু জানে যে পিউরিটির ফিল্টারটা কারেন্টে চলে না, বাট এমনভাবে প্লাগটা সেট করা মানে দেখে মনে হবে যে এটা হচ্ছে প্লাগের মাধ্যমে হচ্ছে পিউরিফাই হচ্ছে পানি। আসলে এরকম কিছু না, কারণ ফিল্টারের পাশে হচ্ছে আমার ফ্রিজ আছে, তো ফ্রিজের হচ্ছে যে প্লাগটাই হচ্ছে ওইটা। তো অনেকে হঠাৎ করে আমাকে এই প্রশ্নটা করে ফেলে আসলে। অনেকে জেনেও করে, অনেকে না জেনেও করে। যাই হোক, এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, ধৈর্য নিয়ে ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও এভাবে ফিল্টারে এই ছাঁকনিগুলো খুব সহজে পরিষ্কার করে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।